মঙ্গলবার আগরতলা লেক চৌমুহনী বাজারটি পরিদর্শনে গেলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, আগরতলা পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, স্থানীয় কাউন্সিলর সহ অন্যান্যরা। পরিদর্শনের পর মেয়র সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, আগরতলা শহরে যতগুলি বাজার রয়েছে সবগুলোই বাজার যাতে ক্রেতা বিক্রেতারা স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারে তার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। লেক চৌমুহনী বাজারের বিরুদ্ধে একাংশ ক্রেতা ও বিক্রেতা উভয়ই দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল। বিশেষ করে অভিযোগ ছিল, সরকারি নিয়ম না মেনে ঘর তুলে ব্যবসা করছে কিছু অসাধু ব্যবসায়ী, যার ফলে স্থানীয়দের একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে বাজারে। এই বিষয়টি স্বচক্ষে প্রত্যক্ষ করতে পেরে অসন্তুষ্ট হন বলে জানান। তিনি আরও জানান, যারা সরকারি নিয়ম লঙ্ঘন করে বেআইনিভাবে ঘর নির্মাণ করেছে তাদের কারণে অরাজকতা আর বাজারের মধ্যে চলতে দেওয়া হবে না। এ ধরনের অরাজকতা বন্ধ করা হয়েছে রাজধানী বটতলা এবং মহারাজগঞ্জে বাজারেও। কারণ কোনো ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হলে যাতে ফায়ার ইঞ্জিন বা অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে সহজে প্রবেশ করতে পারে।
আমাদের পৌর নিগম পক্ষ থেকে আগরতলা শহরে যতগুলি বাজার আছে সেই বাজারগুলি আমরা পরিদর্শনে যাচ্ছি। উদ্দেশ্য একটাই হচ্ছে যে বাজারে বিক্রেতা এবং ক্রেতার মধ্যে যাতে স্বাচ্ছন্দ্যভাবে বাজারটা ব্যবহার করতে পারে। সেক্ষেত্রে লেকচৌমুহনী বাজারের বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল, এলাকাবাসী সহ বিভিন্নভাবে ব্যবসায়ীদের মধ্যে একটা অসন্তোষ ছিল। যত্রতত্র সরকারি জায়গার উপর নিয়ম না মেনে ঘর তোলা করা হচ্ছে, তাতে যেমন ক্রেতাদের অসুবিধা হচ্ছে, পাশাপাশি এই এলাকায় যারা বসবাস করেন, যারা এই বাজারটাকে ব্যবহার করেন, তাদের পক্ষে একটা অসুবিধাজনক জায়গা পৌঁছেছে। তো আমাদের দায়িত্ব হচ্ছে আগরতলা শহরের বাজারগুলিকে সুন্দর পরিচ্ছন্ন রাখা। সেক্ষেত্রে লেকচৌমুহনী বাজার আমি বলবো একটা অন্যতম বাজার, প্রাচীন বাজার। কিন্তু যে দুরবস্থা আমি দেখলাম এবং পরিচালনা কমিটির সঙ্গে আমি কথা বললাম, আমরা কিন্তু একদম অসন্তুষ্ট বলবো আমি যে তারা দায়িত্ব পালন করেননি। যত্রতত্র নতুন করে ঘর উঠিয়েছেন, কাদের স্বার্থে উঠিয়েছেন তারা এটা বোঝার বিষয় সবাই জানেন। তো যাই বলবো, এটা আর এই ধরনের অরাজকতা চলতে দেওয়া যাবে না কোনো বাজারে, লেকচৌমুহনী বাজার না, সমস্ত বাজার। আমরা বটতলা বাজারও ইলেকশন করেছি, আমরা গোল বাজারও করেছি, আমরা বিভিন্ন বাজারেও আমরা সংস্কার, শুধু উঠানো না, এটাকে সংস্কার করা, এটা যাতে ব্যবহার করা যায়, ড্রেন আধুনিক বিজ্ঞানসম্মতভাবে বাজারকে ব্যবহার করতে পারে যাতে মানুষ, সেভাবে আমরা চেষ্টা করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.